এক মাসেরও কম সময়ে তৃতীয় ভূগর্ভস্থ সামরিক ঘাঁটি উন্মোচন করল ইরান। দেশটির দক্ষিণ উপকূলের অজ্ঞাত স্থানে নির্মিত হবে এই ক্ষেপণাস্ত্র ঘাঁটিটি। বলা হচ্ছে, অত্যাধুনিক এই মিসাইল শহরে এমন এমন প্রযুক্তির ক্ষেপণাস্ত্র রয়েছে যা পাঁচ মিনিটেরও কম সময়ে উৎক্ষেপণ করা যাবে। মুহূর্তেই শত্রুকে জবাব দিতে ব্যবহার করা যাবে এই ঘাঁটি, এমনটাই দাবি তেহরানের।
অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লেভোনয়েড সমৃদ্ধ ফ্রেশ প্রিমিয়াম টি এক কাপে কাঁপিয়ে দিন।
মাত্র তিন সপ্তাহেরও কম সময় পরপর তিনটি ভূগর্ভস্থ সামরিক ঘাঁটির উদ্বোধন, যেন শক্তিমত্তার জানান দিতে ব্যস্ত মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তি ইরান। এবার দক্ষিণ ইরানে মাটির নিচে ক্ষেপণাস্ত্রের আরও এক ঘাঁটি প্রকাশ্যে আনল তেহরান, যা আইআরজিসির নৌবাহিনীর তত্ত্বাবধানে নির্মিত। শনিবার বিশাল এই ঘাঁটির ভিডিও প্রকাশ করে আইআরজিসি, তবে নিরাপত্তাজনিত কারণে প্রকাশ করা হয়নি ঘাঁটির অবস্থান। অত্যাধুনিক সব ক্ষেপণাস্ত্রে সুসজ্জিত ভূগর্ভস্থ এই ঘাঁটি, যেখানে রয়েছে কদর থ্রি এইট জিরোর মতো ক্রুজ ক্ষেপণাস্ত্র, মাত্র পাঁচ মিনিটেরও কম সময়ে যা উৎক্ষেপণযোগ্য। আইআরজিসির দাবি, এক হাজার কিলোমিটারেরও বেশি পাল্লার এই ক্ষেপণাস্ত্রে রয়েছে অ্যান্টি জ্যামিং প্রযুক্তি, যে কারণে এটিকে প্রতিহত করা প্রায় অসম্ভব। আইআরজিসি বলছে, সামরিক সক্ষমতা ব্যাপকভাবে বাড়াতে সক্ষম এই ঘাঁটি।
افزایش پیدا می‌کنه.
যে কোনো মাত্রায়, যে কোনোভাবে, যে কোনো শত্রুকে মোকাবেলা করতে নিজেদের প্রস্তুত করছি। ইরানের শত্রুর কাছে বার্তা দিতেই এই ঘাঁটির উন্মোচন। এই মিসাইল শহরে এমন ক্রুজ ক্ষেপণাস্ত্র স্থাপন করা হয়েছে যা দিয়ে সহজেই শত্রুকে মোকাবেলা করা সম্ভব।
به هر نوع و در هر جغرافیایی.
বলা হচ্ছে, মাটির নিচের এই ঘাঁটিতে রয়েছে শত শত অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র, তবে এই স্থাপনার আয়তন কত তা প্রকাশ করেনি তেহরান। অনিক রহমান, যমুনা নিউজ।